এটাকে কি মাছ বলা হয় ভাইয়া?
মায়া মাছ।
মায়া মাছ। এটা কি আপনারা কেজি কেজি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ।
কত টাকা কেজি?
80 টাকা, 100 টাকা, 60 টাকা, 40 টাকা।
80 টাকা, 100 টাকা। তবে আমরা বলি মলা মাছ, আর এরা বলে মায়া মাছ। এটা হচ্ছে যশোর সীমাখালী বাজার। এটা হচ্ছে টাকি মাছ। দেখি ভাইয়ারা কি বলে, কি মাছ এটা? ভাইয়া, এটা কি মাছ বলা হয় এটাকে?
লাঠা মাছ।
লাঠা মাছ।
লাঠা মাছ।
ভাইয়া বলছে এটাকে লাঠা মাছ বলে। আর আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যে টাকি মাছ বা এই ধরনেরই। তবে এক এক জায়গার এক এক ভাষায় সংস্কৃত অনেক নামই বলা হয়। এটা চিংড়ি মাছ না দাদা?
হ্যাঁ।
এটা কি কেজি হিসেবে বিক্রি করা হয় লাঠা মাছ?
KG, KG.
কত টাকা কেজি দাদা?
250 টাকা কেজি। 200 টাকা, 250 টাকা।
250 টাকা কেজি। এটা কোন জায়গা?
সীমাখালী বাজার।
সীমাখালী বাজার। এটা কি যশোরে না মাগুরা জেলা?
না, মাগুরা। মাগুরা শেষ। হ্যাঁ,
মাগুরা শেষ। তো ঠিক আছে দাদা, ধন্যবাদ। আসলে আমি এই বাজারটার নাম বলতে পারছি না, যে আমার পরিচিত না।
সীমাখালী বাজার। সীমাখালী বাজার।
এটা সীমাখালী বাজার।
হ্যাঁ।
তো আমার এক দাদু বলছে এটা সীমাখালী বাজার। তো আমরা আসছি এখন সীমাখালী বাজারে একটু ঘুরতে, দেখি কি কি পাওয়া যায়। ঠিক আছে দাদু, আসে, আসসালামু আলাইকুম। তো দাদুর সাথে কথা বলে ভালো লাগলো। তো আমরা দেখি আরও কি পাওয়া যায়।